নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 10 জুলাই থেকে 26 জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 10 জুলাই থেকে 26 জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। এই বছর 10 জুলাই থেকে 26 জুলাই পর্যন্ত বৃষ রাশির জাতক ও জাতিকাদের জন্য এক বিশেষ সতর্কতামূলক সময় শুরু হতে চলেছে। রাহু এবং কেতু এই সময় এমন একটি অবস্থানে প্রবেশ করছে যা বৃষ রাশির উপর নানাবিধ নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সময় আপনি কিছু অদ্ভুত মানসিক চাপ, দুশ্চিন্তা বা অজানা কারণে অস্থিরতা অনুভব করতে পারেন। অনেক সময় মনে হতে পারে কোনো এক অদৃশ্য শক্তি আপনার জীবনের ছন্দপতন ঘটাচ্ছে। এটা হতে পারে রাহু এবং কেতু এর বিশেষ ছায়াপাত, যা মানুষের চিন্তাভাবনায় গভীর প্রভাব ফেলতে সক্ষম। আপনার জীবনে এই সময় শত্রুর সংখ্যা হঠাৎ বেড়ে যেতে পারে। কেউ মুখে হাসি নিয়ে থাকলেও পেছনে আপনার ক্ষতি করার ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। এই শত্রু শুধু বাহ্যিক নয়, অনেক সময় নিকট আত্মীয় বা সহকর্মীর মধ্যেও লুকিয়ে থাকতে পারে। তারা তান্ত্রিক পন্থায় বা নেতিবাচক শক্তির সাহায্যে আপনাকে বিপদে ফেলতে পারে। হঠাৎ করে শরীরে অস্বস্তি, মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা বা ঘরে অকারণে ঝগড়া বিবাদের সৃষ্টি হতে পারে। বিশেষ করে যারা উন্নতির শিখরে পৌঁছাতে চলেছেন বা যাদের পরিবারের সম্পত্তি, আর্থিক লাভ বা সম্পর্কের উন্নয়ন ঘটছে, তাদের প্রতি এই সময়ের নেতিবাচক প্রভাব আরও বেশি পড়বে। এই সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে। নিজের কথা যতটা সম্ভব গোপন রাখুন। ব্যক্তিগত উন্নতি, আর্থিক অগ্রগতি বা ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলা থেকে বিরত থাকুন, কারণ যারা আপনার মুখে হাসি দেখাচ্ছে তারাই আপনার এই অগ্রগতি দেখে ঈর্ষান্বিত হয়ে আপনাকে নিচে নামানোর চেষ্টা করতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার সুখ, শান্তি এবং সাফল্যের কথা খুব সংযতভাবে শেয়ার করবেন। যতটা সম্ভব নিজের ভালো কিছু নিজের মধ্যেই রাখুন। তবে এই সময় ভয় পাওয়ার কিছু নেই। ঈশ্বরের কৃপা থাকলে রাহু বা কেতু কোনটাই আপনার ক্ষতি করতে পারবে না। মহাদেব স্বয়ং এই সময়ে আপনার পথ প্রদর্শক হয়ে থাকবেন। আপনি যদি নিজেকে আধ্যাত্মিক পথে রাখেন, কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলেন এবং ধৈর্য ধরে থাকেন, তাহলে সমস্ত বাধা দূর হবে। জীবনের প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। রাতের সময় কিছু বিশেষ তান্ত্রিক শক্তি কাজ করতে পারে, তাই এই সময় নিজেকে রক্ষা করার জন্য কিছু নির্দিষ্ট টোটকা বা প্রতিকার গ্রহণ করা বাঞ্ছনীয়। ঘুমানোর আগে বাড়ির দরজায় একটু লবণ ছিটিয়ে দিন, যাতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে না পারে।
কালো রঙের পোশাক এই সময় এড়িয়ে চলুন। অতি প্রয়োজন না হলে রাতে বাইরে বের হওয়া বন্ধ করুন এবং সম্ভব হলে সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ও নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। এতে মানসিক শান্তি ও শক্তি ফিরে আসবে। এই সময় আপনার মনে নানা ধরনের চিন্তা আসতে পারে, হঠাৎ করেই যেন জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছেন, কাউকে বিশ্বাস করতে পারছেন না বা প্রতিটি মানুষকেই শত্রু মনে হচ্ছে। এগুলো রাহু কেতু এর ছায়াতলেরই প্রভাব। এই মানসিক অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য নিয়মিত ধ্যান এবং প্রার্থনা অত্যন্ত কার্যকর। সকালে সূর্যের দিকে তাকিয়ে 10 মিনিট চোখ বন্ধ করে প্রার্থনা করুন, যেন আলোর শক্তি আপনার জীবনে প্রবেশ করে। এছাড়া এমন কিছু ঘরোয়া টোটকা আছে যা এই সময় আপনাকে নেতিবাচক শক্তির হাত থেকে রক্ষা করতে পারে। বাড়িতে তুলসী গাছ থাকলে সেটির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং প্রতিদিন জল দিন। তুলসী গাছ নেগেটিভ এনার্জি রোধে অত্যন্ত কার্যকর। যাদের তুলসী নেই তারা একটি ছোট লাল কাপড়ে 5টি লবঙ্গ, একটি এলাচ ও সামান্য কাঁচা হলুদ বেঁধে বাড়ির উত্তর পূর্ব কোণে রাখতে পারেন। প্রতি মঙ্গলবার এবং শনিবার এই পটলিতে একটু গঙ্গাজল ছিটিয়ে দিন। এটি এক ধরনের রক্ষাকবচের কাজ করবে। বৃষ রাশির জাতকদের এই সময় আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, তা হল অর্থনৈতিক ব্যয়। হঠাৎ করে অপ্রত্যাশিত খরচ আপনার সঞ্চয়ে চাপ ফেলতে পারে। তাই এই সময় অপ্রয়োজনীয় খরচ একেবারে বন্ধ রাখুন এবং অর্থ ব্যবস্থাপনার দিকে মনোযোগ দিন। বড় কোনো বিনিয়োগ, জমি কেনা বা বড় লোন নেওয়ার চিন্তা থাকলে সেটি 26 জুলাইয়ের পরে করা ভালো। পারিবারিক জীবনে হঠাৎ করেই ভুল বোঝাবুঝি, মনোমালিন্য হতে পারে। এই সময় পরিবারের সঙ্গে যতটা সম্ভব ধৈর্য ধরে কথা বলুন। কারো উপর হঠাৎ রেগে যাবেন না। কথায় সংযম রাখলে অনেক সমস্যারই সহজ সমাধান হবে। ছোটখাটো বিষয় বড় করে না দেখে ইতিবাচকভাবে চিন্তা করুন। আপনার জীবনে উন্নয়ন যখন শুরু হয় তখন নানা ধরনের চ্যালেঞ্জ আসে, সেটা ব্যক্তি, সমাজ কিংবা আধ্যাত্মিক স্তর থেকেই হোক না কেন। কিন্তু এই প্রতিকূল সময় আপনি যদি সাহস ও বিশ্বাস নিয়ে মোকাবিলা করেন, তাহলে ঈশ্বর আপনাকে দ্বিগুণ সাফল্য দিয়ে আশীর্বাদ করবেন। রাহু ও কেতুয়ের অবস্থান এতটাই সূক্ষ্ম যে জীবনযাত্রার প্রতিটি স্তরে তার প্রভাব স্পষ্ট দেখা দিতে পারে। এই সময় আপনি দেখতে পাবেন জীবনের আনন্দঘন মুহূর্তগুলো হঠাৎ করে ধোঁয়াটে হয়ে যাচ্ছে, সম্পর্কের মাধুর্য কমে আসছে, আর্থিক সম্পদ যেন নিজের হাত থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। এসব ঘটনার পেছনে আসল কারণ হল রাহু কেতু এর বিরূপ প্রভাব।
এই সময়কাল এমন যখন আপনি অতিরিক্ত সতর্ক না হলে শত্রুরা সহজেই আপনাকে বিভ্রান্ত করতে পারে। বিশেষত তান্ত্রিক বা অশুভ জাদুটোনা করার প্রবণতা বেড়ে যেতে পারে। কেউ ইচ্ছাকৃতভাবে আপনার উন্নয়ন রোধ করতে, অবাঞ্ছিত মানসিক চাপ সৃষ্টি করতে কিংবা পারিবারিক কলহ সৃষ্টি করতে পারে। তাই এই সময় আপনাকে খুবই সচেতন থাকতে হবে। নিজের চারপাশের মানুষের প্রতি এক ধরনের পরীক্ষামূলক দৃষ্টিতে নজর রাখতে হবে। এই সময়কাল যেন এক আধ্যাত্মিক যুদ্ধক্ষেত্র। জীবনের যে কোনো ক্ষেত্রে সাফল্যের পথে বাধা আসতে পারে, বিশেষ করে ব্যবসা, চাকরি, সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে। এই পরিস্থিতিতে যে কোন ঝগড়া বা বিবাদের মধ্যে না পড়াই শ্রেয়। আপনি যদি প্রতিদিন নিয়মিত কিছু আধ্যাত্মিক চর্চা করেন, তাহলে রাহু ও কেতু এর প্রভাব অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। যেমন প্রতিদিন সন্ধ্যায় ঘরে বা পূজার স্থানেতে গঙ্গাজল ছিটিয়ে রাখুন। সঙ্গে একটি কালো কালিকা বা শ্মশান মাটি রাখা ভালো, কারণ তা নেতিবাচক শক্তি শোষণ করে। সন্ধ্যার পর ও ক্রিম কালিকা মহারাজায় নম মন্ত্র 108 বার উচ্চারণ করুন। এটি আপনার অভ্যন্তরীণ শক্তি বাড়িয়ে দেবে এবং মনের অস্থিরতা কমাবে। পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। কোনো ভুল বোঝাবুঝি হলে তা দ্রুত মিটিয়ে নিন। বিশেষ করে যাদের সঙ্গে আপনি নিকটতম, তাদের সঙ্গে খোলামেলা কথাবার্তা রাখুন এবং একে অপরকে সহযোগিতা করুন। বৃষ রাশির জাতকের জন্য ধৈর্য ও পরম সৌজন্য বজায় রাখা এই সময় অতীব গুরুত্বপূর্ণ। তান্ত্রিক প্রতিকার হিসেবে কালো তিলক মাথায় লাগানো যেতে পারে। এটি শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করে। পাশাপাশি কালো মণি বা অবলিকাশ্ম বসন হিসাবে পরিধান করা শুভ। সপ্তাহে একবার বাড়ির উত্তর পূর্ব বা উত্তর দিক পরিষ্কার করতে হবে। সেখানে কিছু ধন সম্পদের প্রতীক হিসেবে হলুদ রঙের ফুল ও ফল রাখুন, যাতে আপনার ভাগ্য উন্নত হয়। নিজের ঘরে একটি ছোট্ট মন্দির তৈরি করুন, যেখানে শিবলিঙ্গ স্থাপন করে প্রতিদিন পুজো করুন। এতে জীবনের প্রতিটি বাধা অতিক্রম করা সহজ হবে। শিবের নাম উচ্চারণ করাও অপরিহার্য, কারণ মহাদেব এই সময় আপনার পক্ষে থাকবেন এবং প্রতিকূল শক্তির বিরুদ্ধে আপনাকে রক্ষা করবেন। জীবনের আর্থিক অগ্রগতিতে এই সময় বেশ যত্নবান হতে হবে। বড় কোনো চুক্তি বা ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে কারো পরামর্শ নিন, যেন রাহু কেতু এর ভুল প্রভাব আপনার সঞ্চয় ক্ষতিগ্রস্ত না করে। টাকা পয়সা সংক্রান্ত তথ্য কাউকে না জানান, যাতে কোনো ধরনের প্রতারণা থেকে রক্ষা পাওয়া যায়। মানসিক চাপ কমানোর জন্য প্রতিদিন সকালে এবং রাতে কিছুক্ষণ ধ্যান করুন। নিজের শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিয়ে ধীরে ধীরে মানসিক স্থিতিশীলতা অর্জনের চেষ্টা করুন।
রাহু ও কেতু এর প্রভাব মানসিকভাবে কঠিন হলেও নিয়মিত চর্চা এবং আধ্যাত্মিক শক্তি আপনাকে সুস্থ রাখবে। যাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল, তারা বিশেষ যত্ন নিন। অসুস্থতা নিয়ে অবহেলা করবেন না। সময়মতো চিকিৎসকের পরামর্শ নিন এবং মনোবল হারাবেন না। এই সময়কালে ভয় পেয়ে হতাশ হওয়ার কিছু নেই। ঈশ্বর সর্বদা সঠিক পথ দেখিয়ে দেবেন যদি আপনি নিজের মনকে শান্ত ও বিশ্বাসময় রাখেন। এই সময়কাল আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দিবে এবং শত্রু, সমস্যা, মানসিক অস্থিরতার মধ্য দিয়ে আরও শক্তিশালী করে তুলবে। এই সময় বৃষ রাশির জাতকদের জন্য একান্তভাবে দরকার সচেতনতা, ধৈর্য এবং আধ্যাত্মিক শক্তির ব্যবহার। প্রথমত, প্রতিদিন সকালে উঠে স্নান করার পর একটি নির্দিষ্ট মন্ত্র জপ করা উচিত। মন্ত্রটি হল ও রাহু সদা মম সর্তে নম এবং ও কেতু হুম সদা মম রক্ষসায় নম। এই মন্ত্র দুটি প্রতিদিন 108 বার উচ্চারণ করলে রাহু ও কেতুয়ের নেতিবাচক প্রভাব অনেকাংশে নিবারণ হয়। দ্বিতীয়ত, রাতে শোয়ার আগে কালো তাল বা কালো তিল পরিধান করলে শরীরের অদৃশ্য শত্রুদের থেকে সুরক্ষা পাওয়া যায়। কালো তিল আপনার আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে এবং রাহু কেতু থেকে মুক্তি দেয়। তৃতীয়ত, বাড়ির উত্তর পূর্ব কোণ পরিষ্কার রাখা জরুরি। এই কোণটি পবিত্র ও অশুভ শক্তি থেকে মুক্ত রাখতে দিনে অন্তত একবার গঙ্গাজল ছিটানো উচিত। গঙ্গাজল ছিটানো মানসিক শান্তি এবং ঘরের পরিবেশকে নির্মল রাখে। এর সঙ্গে উত্তর পূর্ব কোণে ছোট এক পবিত্র লাইট বা দীপ জ্বালিয়ে রাখুন, বিশেষত সন্ধ্যার সময়। চতুর্থত, কিছু সহজ ঘরোয়া প্রতিকার রয়েছে যা রাহু কেতু কটু প্রভাব থেকে রক্ষা করে। যেমন, প্রতি মঙ্গলবার কালো চন্দন দিয়ে মন্দিরে তিলক দিন। কালো রঙের জামা বা কাপড় সপ্তাহে একবার অবশ্যই পরুন। কালো রং রাহু ও কেতু এর প্রভাব কমাতে সহায়ক। এছাড়া কালো রঙের সুতা দিয়ে নিজের মনের ওপর এক ছোট দাগ বা গিঁট বেঁধে রাখা যেতে পারে, যা এক ধরনের রক্ষাকবচের কাজ করে। পঞ্চমত, রাতে ঘুমানোর আগে ও নম শিবায় মন্ত্র 54 বার জপ করুন। এই মন্ত্র মহাদেবের আশীর্বাদ এনে আপনার জীবনকে সব বাধা থেকে মুক্ত করবে। এছাড়া শিবলিঙ্গের সামনে এক টুকরো গোবর বা জল দিয়ে পুজো করুন, এতে মনের অস্থিরতা কমে যায় এবং সাফল্যের পথ সুগম হয়। ষষ্ঠত, যাদের বাড়িতে ভান বা যন্ত্রবিদ্যা সম্পর্কে অভিজ্ঞ কেউ থাকেন, তারা একটানা 21 দিন কালো মণি দিয়ে মঙ্গলশান্তি তাবিজ পরিধান করতে পারেন। এটি রাহু কেতু এর নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করবে এবং ব্যক্তির ভাগ্য উন্নত করবে। সাতমত, খাদ্যাভ্যাসেও নিয়ন্ত্রণ আনুন। বিশেষত এই সময় অতিরিক্ত মশলাযুক্ত ও ভারী খাবার এড়িয়ে চলুন। শাকসবজি ও হালকা পুষ্টিকর খাবার গ্রহণ করুন।
পানিতে নিম পাতার কয়েক ফোঁটা গুঁড়ো মিশিয়ে পান করলে শরীরও শান্ত থাকবে এবং মানসিক চাপ কমে আসবে। অষ্টমত, রাতে ঘুমানোর আগে একটা সাদা পত্রে নিজের পূর্ণ নাম এবং জন্ম তারিখ লিখে মন্দিরে বা পূজার ঘরে রেখে আসুন। এটি আপনার জীবন থেকে নেতিবাচক শক্তিকে দূর করবে। একই সাথে মাঝে মধ্যে নিজের বাড়ির চারপাশে গঙ্গাজল মিশ্রিত জল দিয়ে ছিটিয়ে দিতে ভুলবেন না। সবশেষে রাহু কেতু দ্বারা সৃষ্ট নেতিবাচক প্রভাবকে দূর করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার বিশ্বাস ও ধৈর্য। প্রতিদিন নিয়মিত মন্ত্র জপ, ধ্যান, পূর্ণ কাজ এবং সত্যভাষণের অভ্যাস রাখুন। ঈশ্বর আপনাকে কখনো ছেড়ে যাবেন না। এই সময়কে শুধু অসুবিধার নয়, বরং জীবনের একটি মূল্যবান শিক্ষার সময় হিসেবেও নিন। কারণ প্রতিটি কঠিন সময়ের পরে সাফল্য আসবেই। মহাদেব আপনার সঙ্গে আছেন, তার আশীর্বাদ ও শক্তি সর্বদা আপনার পাশে থাকবে। তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন এবং জীবনের প্রতিটি বাধা থেকে মুক্তি দিয়ে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবেন। যখনই আপনি বিভ্রান্ত হবেন বা হতাশাবোধ করবেন, তখন মহাদেবের স্মরণ করুন, তার নাম জপ করুন। তার পবিত্র শক্তি আপনার জীবনের অন্ধকার কাটিয়ে আলোর পথে পরিচালিত করবে।